সামনে যেহেতু ঈদ, পার্লারে গিয়ে 2-3 হাজার টাকা খরচা না করে ঘরে বসে একদম বিনা পয়সায় নিজেই করে ফেলুন গোল্ড ফেসিয়াল।
Flashback.
সামনে যেহেতু ঈদ আসছে, আমরা মধ্যবিত্ত গৃহিণীরা চাইলেও কিন্তু পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচা করতে পারবো না, কারণ আমরা মধ্যবিত্ত। আর স্কিনের যত্ন করব না সেটাও কিন্তু হতে পারে না। মধ্যবিত্ত বলে কি স্কিনের কেয়ার নিতে পারবো না, সেটা তো হতে পারে না। তাই ঘরে বসে করে ফেলুন গোল্ড ফেসিয়াল। আর আজকে আমি আপনাদের সাথে অন্যরকম একটা ভিডিও শেয়ার করতে চলেছি, আশা করছি আপনাদের একটু হলেও উপকার আসবে। আমি মাঝে মধ্যে এই ফেসিয়ালটা করে থাকি, চলেন আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে এখানে প্রথমে আমি যেটা নিয়েছি, একটু সরিষার তেল নিয়ে নিয়েছি, অর্থাৎ অল্প করে, দেখতে তো পেয়েছেন। আর এখানে কাঁচা দুধ নিয়ে নিচ্ছিলাম। কাঁচা দুধটা আপনি আপনার পরিমাণ মতো দিবেন, অর্থাৎ আপনি যদি ফেসে ব্যবহার করেন ফেস অনুযায়ী দিবেন। আর এটাকে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এই যে ফাইনালি এখন চলে আসছি। আর এখানে প্রথমে আমি যেটা করব, আমি এখানে একটা ভেজা রুমাল দিয়ে অর্থাৎ আমার স্কিনটা ফেসটাকে একটু ভিজিয়ে নিব। আর মনে রাখবেন ফেসটা একটু ভিজিয়ে নিতে হবে। আর এই ফেস প্যাকটা চাইলে আপনি সপ্তাহে দুবার ব্যবহার করতে পারেন, এর বেশি কিন্তু ব্যবহার করা যাবে না, দুবার অথবা একবার এরকমভাবে ব্যবহার করা যায়। আর এই যে অর্থাৎ এই ফেস প্যাকটা আপনার স্কিনে ক্লিনজার হিসেবে কাজ করবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি আমার স্কিনে সুন্দর করে লাগিয়ে নিচ্ছিলাম। আমি যেভাবে ম্যাসেজ করে লাগাচ্ছিলাম ঠিক আপনারা ওভাবে ম্যাসেজ করে লাগিয়ে নেবেন। আর এই যে চাইলে আপনি ঘাড়, গলা যেখানে যেখানে অর্থাৎ আপনার ইচ্ছা সেখানে সেখানে আপনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ এটা আমাদের ক্লিনজার হিসেবে কাজ করে। আর এই যে আমি ম্যাসেজ করে ফাইনালি আমি যে রুমালটা নিয়েছিলাম সে ভেজা রুমালটা আমি অর্থাৎ আরেকটু ভিজিয়ে আমার স্কিনটা মুছে নিচ্ছিলাম। আর এই যে দেখেন, দেওয়ার পরে আপনি নিজে আপনার ফেসটা অর্থাৎ নিজে বুঝতে পারবেন আগের ফেসটা কীরকম ছিল, যেন এখন ফেসটা কীরকম হয়েছে, অর্থাৎ আপনি নিজে পরিবর্তনটা বুঝতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমি খুবই সুন্দরভাবে আমার ফেসটা একটু ক্লিন করে নিয়েছি। আর এই যে দেখেন, অর্থাৎ আগের ফেস আর এই ফেসের মধ্যে আপনারা তো তফাৎ দেখতে পেয়েছেন। আর এই যে প্রথম স্টেপ আমার শেষ, এখন দ্বিতীয় স্টেপ। আর এই যে এখানে আমি 1 চা চামচ টক দই নিয়ে নিয়েছি। আর টক দইগুলো আমি ভালোভাবে ফেটিয়ে নিব। আর অর্থাৎ ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে আমরা কিন্তু অর্থাৎ ফেসিয়ালটা অর্থাৎ তৈরি করে নিব। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর এই যে এখানে আমি পরিমাণ মতো কিছু হলুদ দিয়ে দিয়েছি। আর এই যে এইভাবে ভালোভাবে আমি ফেস প্যাকটা মিক্স করে নিব, সুন্দর করে টক দইটা ফাটিয়ে নিয়ে আর হলুদের সাথে মিক্স করে নেবেন।
আর এই যে দেখেন আমি খুবই সুন্দর করে মিক্স করে নিয়েছি। আর এই যে এখন আমি দ্বিতীয় প্যাকটা আমি আমার স্কিনে লাগিয়ে নিব। আর টক দইয়ের জাদু, অর্থাৎ জাদুকরি একটা উপকারী, যদি আপনারা এটা ইউজ না করেন তাহলে বুঝতে পারবেন না। অর্থাৎ টক দইয়ের জাদু একটু পরেই আপনারা দেখতে পাবেন। টক দইয়ের যে এত পরিমাণ জাদু আছে সেটা আপনারা কিন্তু যতক্ষণ ইউজ করবেন না ততক্ষণ পর্যন্ত বুঝতেই পারবেন না। আর এই যে দেখেন আমি আমার স্কিনে সুন্দর করে লাগিয়ে নিচ্ছিলাম। অর্থাৎ আপনি চাইলে আরও সুন্দর করে অর্থাৎ একটু অর্থাৎ ভারী করেও লাগাতে পারেন। অর্থাৎ আমি আমার স্কিনে অর্থাৎ আমার পছন্দ অনুযায়ী লাগিয়ে নিচ্ছিলাম। আমরা যারা মধ্যবিত্ত গৃহিণীরা আছি, আমরা যারা অর্থাৎ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রান্নাবান্না করে থাকি, চুলার কাছেই থাকি, আমাদের স্কিনটা অনেক সময় পুড়ে যায়, অনেক সময় স্কিনে মেস্তা পড়ে, অনেক সময় স্কিন কালো হয়ে যায়, চোখে ডার্ক সার্কেল পড়ে। আর এই জন্য আপনি চাইলে এই ফেস প্যাকগুলো সপ্তাহে দুবার ইউজ করতে পারেন। আশা করছি আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর এই যে আমার যেখানে যেখানে দাগ ছিল সেখানে সেখানে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে মাখিয়ে অর্থাৎ মেসেজ করে নিচ্ছিলাম সুন্দর করে। আর এই যে দেখেন আমি অর্থাৎ আমার ফেসে লাগিয়ে নিয়েছি। আর আসলে একটু মিষ্টি মিষ্টি লাগছিল, যাই হোক। আর এই যে এভাবে আমি 15 মিনিট রেখে দিব। আর এই যে 15 মিনিট রাখার পরে দেখেন আমার অর্থাৎ টক দইটা আমার স্কিনে শুকিয়ে গিয়েছিল। আর এখন দেখবেন যেটা টক দইয়ের মেন জাদুকরি একটা উপায়, সেটা আসলে টক দইয়ের জাদুটা আপনারা এখন দেখতে পাবেন, আমি সরাসরি দেখিয়ে দিচ্ছিলাম। আর এই যে আমি একটু হালকা অর্থাৎ পানি দিয়ে আমার স্কিনটাকে একটু ভিজিয়ে নিয়েছি, যেহেতু টক দইগুলো একটু শুকিয়ে গিয়েছে সেই জন্য। আর এই যে ফাইনালি আমি এখন স্কিনটা ক্লিন করে নিব। আর এই যে দেখেন ফাইনালি আপনারা তফাৎটা একটু পরে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন মাশাআল্লাহ স্কিনটা কিন্তু গ্লো দিচ্ছে। আসলে সুন্দর বলতে আমরা কি বুঝি? ধবধবে সাদা, কিন্তু স্কিনে অর্থাৎ ডাল হয়ে গিয়েছে, স্কিনে অর্থাৎ মেস্তা পড়েছে, সেটা কি সুন্দর, সেটাকে কি সুন্দর বলে? আপনার গায়ের রং যেমনই হোক না কেন, আপনি যদি ফ্রেশ থাকেন, অর্থাৎ আপনি যদি আপনার নিজের পরিচর্যা করেন, আপনার স্কিনটা যদি সতেজ থাকে তাহলেই আপনি সুন্দরী। গায়ের রং দিয়ে কখনো কাউকে সুন্দরী বিচার করতে যাবেন না। আর এই যে দেখেন এখন আমি 3 নাম্বার স্টেপে চলে যাব। আর এই যে আমার যেটা মেইন গোল্ড ফেসিয়াল, সেটার জন্য দরকার বেসন আর হলুদ আর হচ্ছে কাঁচা দুধ। এটা হচ্ছে আমার মেইন উপাদান, সেটা হলো গোল্ড ফেসিয়ালের। আর এই যে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে মিক্স করে নিচ্ছিলাম। আর এটা হলো আমাদের স্কিনের ব্রাইটনেস বাড়ানোর জন্য, স্কিনটা উজ্জ্বল করার জন্য খুবই দরকারি একটা জিনিস। আর এই যে দেখতে পাচ্ছেন আমি যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি সব কিছু কিন্তু আমাদের বাসায় থাকে। আমরা যারা গৃহিণীরা আছি সবাই তো সব কিছু আমাদের হাতের নাগালে থাকে। আর এই যে আমার অর্থাৎ গোল্ড ফেসিয়ালটা অলমোস্ট রেডি, এখন আমি আমার ফেসে লাগিয়ে নিব।
অর্থাৎ আমরা গৃহিণীরা রান্নাঘরে সারাক্ষণ থাকতে থাকতে আমাদের স্কিনটা আসলে ময়লা পড়ে আসলে স্কিনটা একটু ডার্ক হয়ে যায়। অর্থাৎ আমাদের গায়ের রঙটা যেমন সারাক্ষণ রান্না করতে করতে চুলার পাড়ে থাকতে থাকতে আমাদের গায়ের রঙটা অর্থাৎ বসে যায়। আর গায়ের রঙটা ঠিক আগের মতো করে ফিরিয়ে আনতে আপনারা চাইলে এই ফেসিয়ালগুলো ব্যবহার করতে পারেন। অর্থাৎ ঘরোয়া পদ্ধতিতে এই ফেসিয়াল, যেটা আপনার এক টাকাও খরচা না করে ঘরে বসে থাকে আপনি স্কিনের যত্ন নিতে পারেন। আচ্ছা যাই হোক, আর এই যে দেখেন আমি খুবই সুন্দর করে আমার গোল্ড ফেসিয়ালটা আমি মাখিয়ে নিচ্ছিলাম আমার স্কিনে। আর আমি গলায়, অর্থাৎ যেখানে যেখানে আপনার গলায়, ঘাড়ে, হাতে আপনি চাইলে সব জায়গায় ইউজ করতে পারবেন, পায়ে সব জায়গায় কিন্তু ইউজ করা যাবে এই গোল্ড ফেসিয়ালটা। আর এই যে দেখেন আমি খুবই সুন্দর করে মিক্স করে নিচ্ছিলাম। আর একটু পরে দেখবেন আমাদের গোল্ড ফেসিয়ালের জাদুকরি উপায়। আচ্ছা যাই হোক, এটা আমি 5 মিনিট রেখেছি, বেশি রাখবো না। আর এটা যেহেতু ফেস প্যাক সেজন্য। আর এই যে দেখেন ফাইনালি আমি অর্থাৎ আমার ফেস প্যাকটা মুছে নিচ্ছিলাম। আর ফাইনালি আমার ফেসটা কীরকম হচ্ছে আপনারা দেখে নেন। এই যে দেখেন একটা গ্লোনেস চলে আসছে আমার ফেসে। আপনারা চাইলে এটা ব্যবহার করে দেখতে পারেন। আর ব্যবহার করে কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আমি কিন্তু মাঝে মাঝে আমার স্কিনের যত্ন এভাবেই করে থাকি। আমি কিন্তু বাইরের কোনো প্রোডাক্টই ব্যবহার করি না, সব সময় কিন্তু ঘরোয়া উপায়ে সব প্রোডাক্ট ব্যবহার করি, বাইরের কোনো কিছুই কিন্তু আমি ইউজ করি না। আপনারা চাইলে এটা ব্যবহার করে দেখতে পারেন। আর এই যে দেখেন আমি খুবই সুন্দর করে অর্থাৎ আমার স্কিনটা ক্লিন করে নিচ্ছিলাম। আর আমি তো খুবই অর্থাৎ আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছিলাম স্কিনটা কেমন হয়েছে সেটা। আপনারা যদি এটা সপ্তাহে দুইবার করে ব্যবহার করেন তাহলে আপনারা নিজে আপনাদের স্কিনটা দেখে অবাক হয়ে যাবেন। আচ্ছা যাই হোক, আর এই যে খুবই সুন্দর করে আমি অর্থাৎ ক্লিন করে নিয়েছি। আর দেখেন আমার তো মনে হচ্ছে আমি একদিনে ফর্সা হয়ে গিয়েছি। আচ্ছা যাই হোক, একদিনে যদি কালো ত্বক ফর্সা করতে চান এটা ব্যবহার করতে পারেন। যাই হোক, একটু মজা করলাম। আসলে ফর্সা মানে সুন্দর না, আপনার স্কিন যদি গ্লো থাকে, আপনার স্কিন যদি সতেজ থাকে তাহলেই আপনি সুন্দরী। আচ্ছা যাই হোক, আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।